জান্নাতে দেওয়া তো বহু দূরের কথা, বিচারের মাঠে আমার দিকে আল্লাহ দেখবেনই না। আরে অন্তত দেখেন যে আমি কত বড় পাপী। তো আল্লাহ বলছে না, তোমাকে আমি দেখবই না। আমি কি এমন বড় পাপ করলাম, মানে টাকনুর নিচে প্যান্ট পরলাম, এটা কি হয়ে গেল, এইটা এত বড় হলো কেন? আমি তো নিজের টাকা দিয়ে কাপড় কিনেছি, টাকনুর নিচে প্যান্ট পরেছি, তাতে কি হবে? চুরি তো করিনি, জেনা তো করিনি, ডাকাতি তো করিনি, সুদ তো খাইনি, জমি তো জোর করে দখল করিনি, পিটিয়ে তো নির্বাচনে আসেনি, লাঠি দিয়ে তো নির্বাচনে আসেনি, লাঠি দিয়ে তো রাস্তায় চলি না, শুধু প্যান্টটা টাকনুর নিচে রেখেছি, তাতে কি হলো? আমার সাথে আল্লাহ বিচারের মাঠে কথাই বলবেন না। অবাক। এইটা কি? এইটা হলো মনের সাথে জড়িত পাপ, যার কারণে মন যেখানে চলে শরীয়ত সেখানে চলে না। আল্লাহ নবী বলছেন হজবাতের নার বিশাহওয়াত ও হজবাতিল জান্নাতুল মাকারেম, প্রবৃত্তি দ্বারা জাহান্নাম ঘেরা আছে, আর নিয়ম নীতি কষ্ট ক্লেশ দ্বারা জান্নাত ঘেরা আছে।
ইবলিস যে ভুল করেছিল, ইবলিস ভুল করে নিজের ভুলকে স্বীকার করতে পারেনি। সে তার ভুলের ওপর জেদ করেছিল, হঠকারিতা করেছিল, অহংকার করেছিল। আজও ভুলের ওপর মানুষ জেদ করে না। পৃথিবীতে যত ফাসাদ, যত দ্বন্দ্ব, কলহ, মনোমালিন্য ভুলের ওপর জেদের কারণে হয়ে থাকে। স্বামীর সঙ্গে স্ত্রীর দ্বন্দ্ব, স্ত্রী যদি বলে স্বামী গো আমার ভুল হয়ে গেছে, থাকবে ওখানে কাহিনী আর মিটে যাবে। অথবা স্বামী যদি বলে স্ত্রী আমি ভুল করে ফেলছি, তাহলে কিন্তু সমাধান হয়ে যায়, কিন্তু এটা করতে চায় না। সন্তান যদি পিতার কাছে বলে আব্বু আমি ভুল করেছি, পিতা কিন্তু দুর্বল হয়ে যাবে। এক প্রতিবেশী আর এক প্রতিবেশীর কাছে একটা কলহ সৃষ্টি হয়েছে, একজন যদি শুধু বলে যে আমি ভুল করেছি, তাহলে কিন্তু দ্বন্দ্ব থাকবে না। কিন্তু আমরা পারি না, ভুল স্বীকার করতে পারি না। ভুলের প্রতি আমরা জেদ করি, অন্যায় করি, হঠকারিতা করি। নিজে ভুলের মধ্যে থেকে হঠকারিতা করেছিল কে কে, এ বিষয়ে বিশাল ইতিহাস আছে, আপনারা শুনেছেন। যারা পৃথিবীতে ভুলের উপর জেদ করেছিল তারা সত্যকে জানতো। মক্কার কুফফারেরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানতো। আল্লাহ তাবারুক তাআলা বলেছেন যে মুহাম্মদ, পিতা তার সন্তানকে যেভাবে চেনে, মক্কার কুফফারেরা তোমাকেও সেভাবে চেনে। তাহলে তারা মুহাম্মদকে চিনত, কিন্তু ভুলের উপর জেদ করেছিল, হঠকারিতা করেছিল। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা অনেকেরই আস্থা ছিল সে আলামিন, সত্যবাদী।
উমাইয়া আরো অন্যান্য যারা মুশরিক ছিল তারাও জানতো যে মুহাম্মদ আসলে সত্যবাদী, তবুও তারা হঠকারিতা করেছিল, জেদ করেছিল। আজকে এই হঠকারিতা, জেদ, ভুল স্বীকার না করার কারণে যত কলহ, যত মামলা মোকদ্দমা, যত কিছু হচ্ছে সব জেদের কারণে হয়ে যাচ্ছে। আল্লাহ তাবারুক তাআলা বান্দাকে একটা পথ শিখিয়ে দিয়েছেন, সেটা হলো ভুল স্বীকার করা। মানুষ যখন মানুষের কাছে ভুল স্বীকার করে তখন মানুষের হৃদয় দুর্বল হয়ে যায়।